এমন স্বাদের পাতা বাটা যদি দুপুরে গরম ভাতে না থাকে শীতকালে মনটা ঠিক ভরে না। আজকে এই পাতা বাটা দিয়েই চাটনি তৈরি করব। আমরা তো চাটনি বলি, জানি না আপনারা কি বলেন। তার জন্য দেশি ধনে পাতা লাগবে। হাইব্রিডের ধনে পাতা হলে কিন্তু সেরকম স্বাদ হয় না, কারণ হাইব্রিডের ধনে পাতার গন্ধই থাকে না। এবার ধনে পাতাগুলো ভালোভাবে বেছে নিচ্ছি, গোড়াগুলো ফেলে দেবো। সব গোড়াগুলো ফেলে খুব ভালোভাবে 3 থেকে 4 বার জলে ধুয়ে নেব, কারণ এই ধনে পাতার গোড়াতে অনেকটাই মাটি থাকে। সব ধনে পাতাগুলো বাছা হয়ে গেছে। এবার একটু ছোট ছোট করে কেটে নেব, রাফলি কেটে নেবো, একদম জিরি জিরি করে কাটবো না। কাটছি আর সুন্দর একটা ধনে পাতার গন্ধও বার হচ্ছে। এবার একটা শিলপাটা নিয়েছি। এইসব বাটা কিন্তু মিক্সিতে বাটলে ঠিক স্বাদ হয় না, তাই আমি শিলপাটাতেই বেটে নিচ্ছি। স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা 5 থেকে 6টা রসুনের কোয়া নিয়েছি। এবার আধ বাটা করে নিচ্ছি কাঁচা লঙ্কা আর রসুন। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। আমার মতো করে আপনারা এইভাবে বাটা খান কি না সেটাও আমাকে জানাবেন। অনেকে অনেক রকমভাবে বাটা খায়, অনেকে তো আবার এর মধ্যে পেঁয়াজও দেয়। আমি পেঁয়াজ দিই না, রসুন দিই। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা। ছোটোবেলা থেকে যেমনিভাবে বাড়িতে মা ঠাকুমা পাতা বাটতেন ঠিক সেইভাবেই বাটছি। ধনে পাতাটাও খুব ভালোভাবে বেটে নেব। একটু সময় ধরেই বেটে নিচ্ছি। শীতের দুপুরে গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা ধনে পাতার চাটনি থাকে তাহলে কিন্তু গরম ভাতে আর কোনো কিছুই দরকার পড়বে না। ভালোভাবে বাটা হয়ে গেছে। আবারও কিছুক্ষণ মতো বেটে নিচ্ছি, একদম পাতলা করে নেব বাটতে বাটতে। আর এই বাটার সময় কোনো জল দেব না। মিক্সিতে বাটতে গেলে সামান্য পরিমাণ জল দিয়ে বাটতে হয়, সেক্ষেত্রে স্বাদটা ঠিক আসে না। যেহেতু কাঁচাই রাখবো, কড়াইতে নাড়বো না, তাই একটু সময় ধরেই বেটে নিচ্ছি। এত সুন্দর গন্ধ বার হচ্ছে কাঁচা ধনে পাতার যে মনে হচ্ছে এখনই ভাত নিয়ে বসে পড়ি। ভালোভাবে বাটা হয়ে গেছে। এবার এই পাটার মধ্যেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। আপনারা যদি চান এর মধ্যে কাঁচা তেঁতুল সামান্য বেটেও দিতে পারেন। পাতিলেবুর রস দেওয়ার পর দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল বেশ খানিকটা। আর যখন এমনি ধনে পাতা বাটা করি তখন আমি লেবুর রস দিই না, সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে কড়াইতে নেড়ে নিই। এবার খুব ভালোভাবে পাটাতেই মিশিয়ে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল ধনে পাতার চাটনি। দেখে জিভে জল আসছে তো? তাহলে চটজলদি বাড়িতে তৈরি করে ফেলুন শীতের দুপুরে এই পাতা বাটা খাওয়ার জন্য। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।